একটা সময় cricket ছিল শুধুই খেলা, প্রচণ্ড আবেগ আর ভালোবাসা থেকে মাঠে নামতেন ক্রিকেটাররা। সময় বদলেছে, দর্শকের ভালোবাসার পাশাপাশি এখন অনেকে টাকাও দেয় cricket. মডেলিং, এন্ডোর্সমেন্ট, বিজ্ঞাপন প্রভৃতি দৌলতে একজন ক্রিকেটার এখন অনেক সম্পদের মালিক। বিরাট কোহলির কথা তো কম বেশি সবারই জানা। এর বাইরে বর্তমান সময়ের আরও কয়েকজন খেলোয়াড় টাকার পরিমাণ জেনে নিন। প্যাট কামিন্স। অস্ট্রেলিয়ার বর্তমান অধিনায়ক প্যাট কামিন্স ধনী ক্রিকেটারদের তালিকায় উপরের দিকে আছেন। ipl ও বিগ ব্যাশের প্রতি মৌসুমেই তাকে দলে ভেড়ানো হয়। 2020 সালে 15.5 কোটি রুপির বিনিময়ে তাকে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। ipl এর সর্বকালের দামি ক্রিকেটারদের ছোট্ট তালিকায় ওঠে তার নাম। অস্ট্রেলিয়া দুই ফরম্যাটের অধিনায়ক তিনি। বর্তমানে এই ক্রিকেটারের সম্পদের পরিমাণ প্রায় 4 কোটি 10 লাখ ডলার, টাকার মূল্য যা প্রায় 451 কোটি টাকা। রোহিত শর্মা। ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা আছেন বেশ আয় করা ক্রিকেটারদের তালিকায়। ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মার আরেক পরিচিতি হিটম্যান। 22 গজে তার মতো আক্রমণাত্মক batsman এখন খুবই কম আছেন। একদিনের ক্রিকেটে একমাত্র ক্রিকেটার হিসেবে রয়েছে 3টি ডাবল সেঞ্চুরি। বিশ্বকাপের মতো বড় মঞ্চে রয়েছে 7টি সেঞ্চুরি। ভারতের তিন ফরম্যাটের অধিনায়ক রোহিত শর্মার ঝুলিতে চমৎকার সব ইনিংস বাদে রয়েছে প্রায় 2 কোটি 60 লাখ ডলার, যা টাকার মূল্য প্রায় 286 কোটি টাকা। স্টিভ স্মিথ। ধনী ক্রিকেটারের তালিকায় আছেন স্টিভ স্মিথ। অস্ট্রেলিয়ার আরেক ক্রিকেটার রয়েছেন ধনী ক্রিকেটারের তালিকায়। ipl, bpl, psl এর পরিচিত মুখ স্মিথকে ধরা হয় বর্তমান সময়ের সেরা টেকনিক্যাল batsman. 2018 সালে বল টেম্পারিংয়ের কারণে এক বছর জন্য নিষিদ্ধ ছিলেন তিনি। নিষেধাজ্ঞা থেকে ফিরে সেই পুরনো স্মিথকেই দেখা গেছে 22 গজে। বর্তমানে এই ক্রিকেটারের মোট সম্পদের পরিমাণ 3 কোটি ডলার, টাকার হিসাবে 330 কোটি টাকা। আন্দ্রে রাসেল। 1 কোটি 60 লাখ ডলারের মালিক আন্দ্রে রাসেল। টি-20 যুগের ফেরিওয়ালা বলতে যদি কাউকে বোঝানো হয় তবে এক বাক্যে আসবে আন্দ্রে রাসেলের নাম। বিশ্বের এমন কোনো টি-20 লিগ নাই যেখানে তার ক্যারিবিয়ান অলরাউন্ডারের পা পড়েনি। তার বিশাল সম্পদের বেশিরভাগ এসেছে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে। জাতীয় দলে ব্রাত্য হয়ে পড়লেও টি-20 লিগ থেকে নিয়মিত ডাক আসে তার। মোট 176 কোটি টাকার 1 কোটি 60 লাখ ডলার মালিক আন্দ্রে রাসেল। এখনও টি-20 ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয় ডেভিড মিলার। ipl হোক বা bpl, ডেভিড মিলার আয় করেন কারি কারি টাকা। ipl হোক বা bpl, ডেভিড মিলার সেখানে এক পরিচিত নাম। দক্ষিণ আফ্রিকার হার্ড হিটার batsman এই ডেভিড মিলার। তার মোট সম্পদের বেশিরভাগই আয় করেছেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক লিগ থেকে। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 1.5 কোটি ডলার, টাকার পরিমাণটা 165 কোটি টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।